আবার দেখা হোক তাড়াতাড়ি। হ্যাঁ যাওয়া তো অবশ্যই। চলো। Hey guys, welcome another new vlogs. তো আজকে কিন্তু একটা অন্যরকম দিন আমার জন্য, মানে আমাদের সবার জন্য, কারণ আজকে কিন্তু যেতে চলেছি নতুন একটা ডেস্টিনেশনে, আর সার্ভিসের সূত্রেই অ্যাকচুয়াল আমাদের পোস্টিং পড়েছে দার্জিলিংয়ে। Darjeeling means N G B ten battalion, তো সেখানেই যাচ্ছি এখন। আর সাথে মা বাবা চলে এসেছে ছাড়ার জন্য। আর কি বলবো, সত্যি খুব খারাপ লাগছে, কারণ ট্রেনিং সেন্টারের জন্য বাস ছ মাস ছিল, বাট এখন কিন্তু কবে ফিরবো ঠিক নেই, কোনো কবে পোস্টিং হবে তারও কোনো ঠিক নেই। মনে কষ্ট থাকলেও মুখে আসি আর কি, আমাদের সার্ভিসটাই তো এই। তো চলো ভিডিওটা প্রথম শুরু করছি, চলো দেখতে থাকো। তো চলো এখন যাচ্ছি, চলে এসেছি স্টেশনে, আবার একটা নতুন জার্নি, আবার একটা নতুন করে বিদায় বেলা। তো কিছু বলার নেই, জানো আমাদের সার্ভিসটা এমনই, ঠিক আছে। আর ট্রেনটা কিন্তু ভালো পেয়েছি, দার্জিলিং মেল। এই ট্রেনটা ছাড়বে দশটা পাঁচে, ঠিক আছে। তো অনেক বন্ধুরা যাচ্ছে আমার সাথে, ভেবেছিলাম হয়তো আমার একারই কপাল খারাপ, বাট না, অনেকেই আছে, অনেক বন্ধুরা আছে, ঠিক আছে। সবাই একসাথে খুব আনন্দ করবো। সবারই ধারে কাছে কম বেশি পোস্টিং পড়েছে, আর আমাদেরটা একমাত্র দূরে পড়েছে, আর সবাই রয়েছে এখানে। আর এখন আমরা রয়েছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে দার্জিলিং মেলটা ছাড়বে দশটা পাঁচে। চলো ট্রেনে উঠে পড়ি। আর মা বাবার সাথে সত্যি আর কবে নেক্সট টাইম দেখা হবে কোনো ঠিক নেই, সিরিয়াসলি বলছি। তোমরা জানো ভালো করে যে পুলিশের লাইফটা ঠিক কেমন হয়। তো চলো, মনটা খুব খারাপ লাগছে, বাট সত্যি খুব খারাপ লাগছে। আর কবে ফিরবো, অনেকটা দূরে পোস্টিং তো, এই জন্য মনটা আরো বেশি খারাপ লাগছে, ঠিক আছে। তো আবার দেখা হোক তাড়াতাড়ি। হ্যাঁ যাওয়া তো অবশ্যই। চলো, আহ চাপ নিতে হবে না, ঠিক আছে, দাদারা আছে। চলো ভিতরে যাই, আসো ভিতরে আসো। খুব ভারী ব্যাগ। আর এই যে আমাদের seat, lower berth, middle berth, upper berth. আর এখানে কিন্তু একসাথে আছি, আমি আছি, রাকেশ আছে, আর এই যে আঙ্কেল, রাকেশের বাবা, হয়তো আগে একটা ভিডিওতে দেখেছো। আর এই যে দিব্যেন্দু আমার সবার প্রিয়, ঠিক আছে তো নতুন জার্নি আবার, ঠিক আছে।
ভাই দেখা হচ্ছে।
আর এই সাইডে রাকেশ, কেমন লাগছে নতুন জার্নি?
দারুন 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 দারুন।
আর চলো, এখানে বাবা মাও খুব মন খারাপ করছে, স্বাভাবিক ব্যাপারটা, কারণ সবসময় একসাথে থাকি, একসাথে খাওয়া দাওয়া, একসাথে ওঠা বসা। তো দিন ফুরালেই আর সকাল হলেই বাবা মার মুখ দেখে উঠতে হয়। তো সেইখানে দাঁড়িয়ে হয়তো কতদিন বাবা মার মুখ দেখতে পাবো তার কোনো ঠিক নেই। আহ তো কি বলবো, সত্যি খুব খারাপ লাগছে, আহ তো কিছু করার নেই। তো চলো, ট্রেন ছেড়ে দিয়েছে, গেলাম, আসলাম, টাটা টাটা।
চলো ট্রেনে উঠে পড়ি। টাটা, চলো চলো, ট্রেন ছেড়ে দিল। আর কি বলবো, সত্যি খুব তো শান্তনু চলে এসছে, ঠিক আছে, লেট করলো বাট চলে এসছে। আর চলো চলে যাই। আর এই কামরায় কিন্তু সবাই আমরা রয়েছি, আর এইটুকুনি কি ভালো লাগছে জাস্ট, কি বলবো।
চলো
আর পোস্টিং পেয়ে কেমন লাগছে ভাই?
ভালো, দারুণ পোস্টিং, আমি হ্যাপি।
পাঁচ বছর ঘুরে নেবো মজা করে।
এই চার হবে,
হ্যাঁ
ঘোরাও হবে, মজা করবো।
ঘোরাও হবে, এরপরে কাছে আসাও হবে।
কাছে আসা হ্যাঁ, আর দূরে যাওয়ার কোনো চান্স থাকবে না।
হ্যাঁ, এখন দূরে যাচ্ছি, এখন দূরে যাচ্ছি, বাট যখন নেক্সট পোস্টিং হবে আমাদের কিন্তু খুব কাছেই পোস্টিং হবে, আর বাড়ির ধারে কাছে হবে। তো খুব ভালো লাগে এটা ভেবেই। তো চলো, এই বয়সটা ঘোরার বয়স, তো যাই একটু ঘুরে আসি দার্জিলিং থেকে। তো শিয়ালদাতে কিন্তু ফাইনালি ট্রেন ছেড়ে দিল। আর খুব তাড়াতাড়ি আমরা মানে চোখটা বন্ধ করলে হয়তো কাল সকালে দেখবো আমরা এনজিপি পৌঁছে গেছি। আর এনজিপি থেকে কিন্তু একদম খুব কাছেই, আর বন্ধুরা এখানে রয়েছি। আর কোনোদিন ভাবতে পারিনি যে আমাদের পোস্টিংটা মানে পাহাড়ের গায়ে হবে, এত সুন্দর হবে।
এত সুন্দর হবে।
অ্যাকচুয়াল সবাইকে দেখতাম যে পাহাড়ে ভিডিও বানাতে, আমি একটু ভিডিও করতে ভালোবাসি, তো সবাইকে দেখতাম পাহাড়ে ভিডিও বানাতে। তো আমারও খুব ইচ্ছে ছিল যে যদি আমারও একটা পোস্টিং হয় যে কাজও করবো, একসাথে পাহাড়ে ঘুরবো, প্লাস ভিডিও কম বেশি বানাবো।
ভিডিওটা আরো ভালো হবে।
তো সত্যি সেটা ভাবতে পেরে খুব ভালো লাগছে, পাহাড়ে যাচ্ছি ফাইনালি। তো অনেকদিনের ইচ্ছে ছিল এরকম একটা পোস্টিং হোক। তো এই বয়সটা একটু ঘোরার বয়স, তো সেইটাই করছি। আমি খুব ঘুরতে ভালোবাসি, যারা এখনো দেখোনি আগে গিয়ে চ্যানেলে দেখতে পাবে, প্রচুর জায়গা ঘুরেছি, ভারতের প্রায় অর্ধেক জায়গা ঘুরে ফেলেছি। তো সব চ্যানেলে ভিডিও আছে। আর এখন দার্জিলিংটা যাওয়া হয়নি, সেটা বাকি ছিল, আর সেটাই আমরা এখন যাচ্ছি বন্ধুরা মিলে সব একসাথে, ঠিক আছে।
কাজের সাথে মজা।
আর সব থেকে ভালো কথা কি, আমাদের সেকশনের চারটে পাঁচটা বন্ধু এমন পেয়েছি যাদের সাথে অল টাইম থাকতাম, অল টাইম ভিডিও বানাতাম। তো দেখতে পাচ্ছ রাকেশ তো ছিল প্রথম দিয়েই, শান্তনু আছে, দিব্যেন্দু আছে, আরো কিন্তু অনেক বন্ধুরা রয়েছে। তো আশা করছি তোমরাও খুব তাড়াতাড়ি এরকম একটা খুশির খবর পেয়ে যাবে। আর সামনে কিন্তু খুব বড় বড় ভ্যাকান্সি আসছে, তো প্লিজ সবাই কিন্তু মন দিয়ে পড়াশোনা করতে থাকো। তো চলো আর একটু পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, একেবারে দেখা হচ্ছে এনজিপিতে গিয়ে। তো গুড মর্নিং, তো চলে এসেছি প্রায়।
চলো বসি।
তো ট্রেনে কিন্তু ঘুমটা ভালোই হয়, বাট কালকে রাতে ঘুমটা হলো না কেন জানি না। তো রাকেশ ঘুম হয়েছে ঠিকঠাক মোটামুটি? শান্তনু
আমারও ঠিকঠাক ঘুম হলো না।
হয়নি না?
আচ্ছা আচ্ছা হয়েছে, একবার উঠছি ঘুমোচ্ছি।
আমারও ঠিক মানে ঠিকঠাক ঘুমটা হলো না, কিন্তু আগে যখন ট্রেনে ঘুরতাম খুব ভালো ঘুম হতো। তো এনজিপি তাড়াতাড়ি কিন্তু চলে আসলাম, কিন্তু এখন কিন্তু কোনো পাহাড় দেখতে পাচ্ছি না। ভেবেছিলাম হয়তো এনজিপিতে পাহাড় দেখতে পাবো, বাট অনেকটা কাছে চলে এসেছি, বাট এখনো কিন্তু আমাদের মতোই সমতল জমি। তো জানি না এনজিপি জায়গাটা ঠিক কেমন, আর তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এর আগে এনজিপি গেছো কিনা প্লিজ কমেন্ট করে জানিও। আমি কোনোদিন যাইনি এর আগে, তো আমার ফার্স্ট টাইম এটা, তো খুব ভালো লাগছে। তো চলো ট্রেনে নামি, তারপর দেখাচ্ছি সব কিছু।
আর এখন কিন্তু নামলাম সব স্টেশনে, আর দেখতে পাচ্ছ প্রচুর লাগেজ। আর এখন ওভারব্রিজে যাচ্ছি ট্রলি ঠেলতে ঠেলতে, ঠিক আছে, লিটারালি হাওয়া টাইট হয়ে যাচ্ছে। অনেকটা দূর, মানে তিন নম্বর প্ল্যাটফর্মে পড়েছে, সেখান থেকে বাইরে যেতে, যেখান থেকে টোটো ধরবো অনেকটাই দূর। তো সত্যি খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারিনি পুলিশের এতটা কষ্ট আছে। জাস্ট ট্রাভেলিংয়ে, ডিউটির কথা তো আলাদা, এই যে ট্রাভেলিংগুলো করছি এগুলো তো একটা আনন্দ আছে, একটা কষ্ট কিন্তু আছে আর কি। চলো, আর সবথেকে একটা প্রবলেম হচ্ছে, আমি একটা সাইকেল নিয়ে এসেছি সাথে করে, তো লাগেজ এখানে নিয়ে আমি যাচ্ছি ঠিকই, বাট সাইকেলটা আমি ফেলে রেখে এসে চলে এসেছি। এবার সেটা আবার আনতে যেতে হবে, জানি না সাইকেলটা পাবো কি না আদৌ ওখানে গিয়ে, ঠিক আছে, একটা ভয় লাগছে আমার। তো চলো, কেমন লাগে ভাই? খুব ভালো। শান্ত, শান্তনু, রাকেশ কেমন লাগছে? ও
নতুন জায়গা, নতুন এক্সপিরিয়েন্স হবে।
কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ। ও এই দেখো পড়ে গেল। ঠিক আছে চলো, রাস্তায় দেখা হচ্ছে। আর সবাই কিন্তু পাঠিয়ে দিয়েছি, আর আমার কিন্তু সাইকেলটা রয়ে গেছে, that's why কিন্তু আমার আবার রিটার্ন করতে হচ্ছে। আর একটা দোকানে রেখে এসেছি, জানি না আদৌ সাইকেলটা গিয়ে পাবো কি না, ঠিক আছে। তো চলো যাচ্ছি তাদের দোকানের দিকে, আর সবাই অলরেডি চলে গেছে, আমি এখন সাইকেল নিয়ে আবার ফিরবো ওখানে। তো দেখা যাক সাইকেলটা নিয়ে ফিরতে পারি কিনা টাইম মতো। তো চলো দেখাচ্ছি। তো ফাইনালি ডান, দেখতে পাচ্ছ কি অবস্থা, ঘেমে নিয়ে একেবারে জল হয়ে গেছি শীতের মধ্যেও। আর সাইকেলটা দেখিয়ে দিই, পুরো ফিটিংস হয়ে গেছে সাইকেলটা, এখন নিয়ে চলে যাবো ব্যাটালিয়নে। আর বাড়ির থেকে প্রায় ছশো সাতশো কিলোমিটার দূরে এসে সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছি দেখো, ঠিক আছে। সত্যি একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস। তো এইটা নিয়ে কিন্তু পুরো ঘুরবো দার্জিলিংটা এই দু তিন বছর যতদিন থাকে এখানে। তো চলো দেখাচ্ছি। আর সত্যি খুব ভালো লাগছে এত দূর আসতে পেরে। হুম, সবাই কিন্তু টোটোতে করে চলে গেছে অলরেডি, বাট আমি কিন্তু এখন সাইকেল নিয়ে যাচ্ছি। আর এই সাইকেলটা কিন্তু আমার আগামী যতদিন এখানে আছি ততদিন সঙ্গী হবে। চলো দেখাচ্ছি। হ্যাঁ, টেন ব্যাটালিয়ন কোন দিকে? টেন ব্যাটালিয়ন সোজা না? চলো এই রাস্তা জিজ্ঞেস করতে করতে চলে যাবো। তো চলো প্রায় চলে এসেছি, আর একদম গেটের মুখে তোমার গেটটা দেখিয়ে দিচ্ছি। ও ভীষণ কষ্ট হয়েছে। একদম শুনে নিন স্যার, বলছি এটা টেন ব্যাটালিয়ন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো টেন ব্যাটালিয়ন পেয়ে গেছি, দেখিয়ে দিই একবার। এই যে সাইকেল নিয়ে প্রবেশ করলাম, চলে এসেছি। আহ New life, new journey. আর এখন কিন্তু ভিতরে চলে এসেছি, আর ড্রেস ট্রেস পরে এখন কিন্তু কিছু জয়েনিংয়ের কাজকর্ম হবে, তো সেগুলো করে নিই, তখন তোমরা ভিডিও দেখতে থাকো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও। তো চলো টাটা। আর নেক্সট পার্টে কিন্তু পুরো জয়েনিং প্রসেস, কোথায় কি আমাদের পোস্টিং পড়ছে সব কিছু দেখাচ্ছি। তো চলো টাটা।